আমায় দর দর গো শ্যাম পিরিতের বিষে জীবন গেল। আমায় দর দর গো শ্যাম পিরিতের বিষে জীবন গেল। বিষে জীবন গেল আমার বন্ধুয়া কই রইল, বিষে জীবন গেল আমার বন্ধুয়া কই রইল। আসবে বলে নিঠুর কালা, আরে আসবে বলে নিঠুর কালা আর তো নাই আসিল গো। শ্যাম পীড়িতের বিষে জীবন গেল, শ্যাম পীড়িতের বিষে জীবন গেল। আগে যদি জানতাম বন্দের মনে এতই ছিল, আগে যদি জানতাম বন্দের মনে এতই ছিল, তবে কি আর প্রেম করিয়া, আরে তবে কি আর প্রেম করিয়া এই দশা ঘটিল গো। শ্যাম পীড়িতের বিষে জীবন গেল, শ্যাম পীড়িতের বিষে জীবন গেল। বন্ধু গেছে যতদিন গড়ে মুর নাই আলো, বন্ধু গেছে যতদিন গড়ে নাই মুর আলো। এ জীবনে কাজ কি আছে, এ জীবনে কাজ কি আছে, মরলে হইতো ভালো গো। শ্যাম পীড়িতের বিষে জীবন গেল, শ্যাম পীড়িতের বিষে জীবন গেল। না পুরাইও না বাসাইও যমুনার ওই জল, না পুরাইও না বাসাইও যমুনার ওই জল। আমি মরলে বান্দা রাইখো, আমি মরলে বান্দা রাইখো তমাল গাছের ডাল গো। শ্যাম পীড়িতের বিষে জীবন গেল, শ্যাম পীড়িতের বিষে জীবন গেল। মন দিলাম প্রাণ দিলাম আর কি বাকি ছিল, মন দিলাম প্রাণ দিলাম আর কি বাকি ছিল। অন্তিম কালে দিয়ে গেলাম, অন্তিম কালে দিয়ে গেলাম দুই নয়নের জল গো। শ্যাম পীড়িতের বিষে জীবন গেল, শ্যাম পীড়িতের বিষে জীবন গেল। আমায় দর দর গো শ্যাম পীড়িতের বিষে জীবন গেল, শ্যাম পীড়িতের বিষে জীবন গেল।